বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সওয়াবের পথের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, হিজরি সনের মহরম মাসের দশ তারিখে আশুরা পালিত হয়। সেই হিসেবে গত ছয় জুলাই চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি সনের মহরম মাসের চাঁদ আমাদের দেশে দেখা যায়নি। ফলে বাংলাদেশে আট জুলাই থেকে মাস গণনা করা শুরু হয়েছে এবং সেই অনুযায়ী বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের আশুরা পালিত হবে সতেরোই জুলাই ইনশাল্লাহ। হযরত ইমাম বুখারি রহমাতুল্লাহি আলাইহি সাহাবি হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনার ইহুদিদের আশুরার দিনে রোজা পালন করতে দেখেন। নবীজি তাদের জিজ্ঞেস করেন, এদিনে কি ঘটেছে যে তোমরা এতে রোজা পালন করো? তারা বললেন, এই দিনটি অনেক বড় দিন। এই দিনে মহান আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে ও তার সঙ্গীদের ফিরাউন থেকে মুক্ত করেছিলেন এবং ফিরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, তাই আমরাও আশুরার রোজা পালন করে থাকি। ইহুদিদের জবাব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহি ওয়াসাল্লামের কৃতজ্ঞতার অনুসরণে আমরা তাদের চেয়ে বেশি যত্নশীল হওয়ার অধিকারী। অতঃপর তিনি নিজেও আশুরার রোজা রাখেন এবং মুসলমানদের তা পালন করতে নির্দেশ প্রদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা নিজে পালন করেছেন এবং উম্মতকে রাখার প্রতি নির্দেশ করেছেন, তাই তার অনুসরণ করা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখেন এবং অন্যদেরও রোজা রাখার নির্দেশ দেন, তখন সাহাবীরা অবাক হয়ে বলেন, হে আল্লাহর রসুল, বিধর্মীরা তো এই দিনে বড়দিন মনে করে, এই দিনে তারাও রোজা পালন করে। আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তো এদের সঙ্গে সামঞ্জস্য হবে। তাদের প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যেহেতু এই দিন একটি রোজা পালন করে, আগামী বছর দশ তারিখের সঙ্গে নয় তারিখ মিলিয়ে দুই দিন রোজা পালন করব আমরা ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সেই হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য দশ তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রেখে নিও। অতএব এই হাদিসেই প্রমাণিত হয় যে আশুরায় দুটি রোজা রাখতে হবে, মহরমের দশ তারিখ একটি, আর এর আগে নয় তারিখ অথবা পরে এগারো তারিখ আরও একটি।
আশুরার রোজার ফজিলত সম্পর্কে আরও হাদিসে এসেছে, আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা রাখি তিনি আগের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। অন্য আর এক হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের গুরুত্ব দিয়ে অন্য কোনো দিন রোজা রাখতে দেখিনি এবং রমজান মাসের চেয়ে অন্য কোনো মাসে এত গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখিনি। প্রিয় ভাই ও বোনেরা, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নয় ও দশ তারিখে রোজা রাখার কথা বলতেন। ইমাম শাফেঈ, আহমদ ও ইসহাক এই মত গ্রহণ করেন। এছাড়াও অনেকে দশ তারিখ সহ আগে এবং পরের একদিন মিলিয়ে মোট দুটি বা আশুরার দিন সহ মোট তিনটি রোজা রাখা উত্তম মনে করেন। অবশ্যই কেউ যদি শুধু দশ মহরম রোজা রাখে তবে সেটিও আশুরার রোজা হিসেবে গণ্য হবে, তবে হাদিসের নির্দেশনার উপর আমল না করার কারণে মাকরু তথা অনুত্তম হবে। এই জন্যই আলেমগণ বলেন, মহরমের নয় ও দশ অথবা দশ ও এগারো তারিখ দুই দিন রোজা রাখাই উত্তম। প্রিয় ভাই ও বোনেরা, আশুরার যেমন ফজিলত ও তাৎপর্য রয়েছে, আশুরাকে ঘিরে তেমন অনেক ভিত্তিহীন কথাও সমাজে প্রচলিত রয়েছে। বিভিন্ন ধর্মীয় পুস্তকেও এইসবের বর্ণনা দেখা যায়। যেমন এই দিনে আল্লাহ তাআলা আসমান ও জমিন, পাহাড় পর্বত, নদ নদী, কলম, লৌহে মাহফুজ, আরশ কুরসি, জান্নাত ইত্যাদি সৃষ্টি করেছেন। আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন, নুহ আলাইহিসসালামকে নৌকা থেকে বের করেছেন, দাউদ আলাইহিসসালামের তওবা কবুল করেছেন, সুলাইমান আলাইহিসসালামকে রাজত্ব প্রদান করেছেন, আইয়ুব আলাইহিসসালামের মুসিবত দূর করেছেন, তাওরাত নাজিল করেছেন, ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছেন, নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পেয়েছেন, ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিয়েছেন, ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছেন, ইউসুফ আলাইহিসসালাম জেলখানা থেকে বের হয়েছেন, ইয়াকুব আলাইহিসসালাম দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, কিয়ামত সংঘটিত হবে ইত্যাদি। এসবের কোনোটি বিশুদ্ধ বর্ণনা থেকে যথাযথভাবে প্রমাণিত নয়। বিশুদ্ধ বর্ণনায় কেবল মুসা আলাইহিস সালামের ফেরাউনের কবল থেকে মুক্ত করার কথাটিই পাওয়া যায়। এছাড়া একষট্টি হিজরির দশ মুহররম কারবালার ময়দানে নবীজির দৌহিত্র হজরত হুসাইন ও তার পরিবারের সঙ্গে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার সঙ্গে শরীয়তের দৃষ্টিকোণ থেকে আশুরার দিনটির ফজিলতপূর্ণ হওয়ারও কোনো সম্পর্ক নেই। অবশ্য এই ঘটনার কারণে দিনটি মুসলমানদের কাছে আরও বেশি তাৎপর্যপূর্ণ ও স্মরণীয় হয়ে উঠেছে। হজরত হুসাইনের আত্মত্যাগ ও আপোষহীন মানস বিশ্ববাসীর অনুপ্রেরণার বাতিঘর।
আল্লাহ তাআলা আমাদের মহরম ও আশুরা নিয়ে সঠিক বুঝ দান করুন, সঠিক নিয়ম অনুযায়ী আল্লাহ তাআলার নিকট ইবাদত ও রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।